একটা ছেলের মেধাবী ছেলের বুকের উপরে যে ব্যক্তি হাতে রিভলভার নিয়ে গুলি করলো ওই ছেলেটা জুতা বহন করার যোগ্যতা তার নাই আমি ফতুয়া দিলাম কোটা আন্দোলনে যতগুলো ছেলে মেয়ে গেছে সবগুলো মুজাহিদ তারা সবাই শহীদ একটা জাতিকে একটা দেশকে পিছিয়ে দেওয়ার জন্য এর চাইতে বড় ষড়যন্ত্র আর কিচ্ছু হতে পারে না তারা তাদের ন্যায্য অধিকার আদায় করতে সেখানে গিয়েছেন আপনি তাকে গুলি করতে পারেন না আপনাদের ছেলে আপনাদের মেয়েরা বাতিল ও চায়নার সংস্কার চাওয়াতে আপনি তাদেরকে গুলি করে দিচ্ছেন কোটা শব্দটা আপনারা বুঝেন কোটা কোটা তো বুঝেন কোটা বুঝেন মানে রিজার্ভ একটা জায়গা এই তো আচ্ছা কোটা এই শব্দটা যদি আপনি আপনি একটু গুগলে ঢুকবেন অথবা একটু দেখবেন একটা কোটা মূলত ব্যবহার হইতে পারে কয়বার কয়বার কথা বলে না কিন্তু এখন ব্যবহার জন্ম নিতে একবার জন্ম নেওয়ার পরে সার্টিফিকেট নিতে একবার স্কুলে ভর্তি হইতে একবার এরপর স্কুল থেকে আসার পরে কলেজে ভর্তি হইতে একবার এরপরে এডা দিয়ে আবার কথা কন্নকে বার্ষিক ভর্তি হইতে একবার এরপরে চাকরি পাইতে একবার এরপরে আবার দাফন হইতে একবার মাথার মধ্যে কিছু আছে তাও আবার কত পার্সেন্ট কত সব মিলে কোটা আছে বাংলাদেশে কত পার্সেন্ট তো সব দিয়ে উঠাই দেন কোটা দিয়ে সব দিয়ে দেন একটা জাতিকে একটা দেশকে পিছিয়ে দেওয়ার জন্য চাইতে বড় ষড়যন্ত্র আপনি আপনার বুকে হাত দিয়া বলেন একটা ছেলে সিটিতে টিকাইতে একটা পরিবার কতটুকু যুদ্ধ করে একটা বার্সিটির ছেলের মেধাবী ছেলের বুকের উপরে যে ব্যক্তি হাতে রিভালভার নিয়ে গুলি করলো ওই ছেলেটা জুতা বহন করার যোগ্যতা তার নাই আপনি মেধাবীদের গায়ে গুলি করছেন আপনি আপনি একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছেন অধিকারের জন্য যারা জীবন দেয় যারা তারা মুজাহিদ তারা শহীদ আমি ফতুয়া দিলাম কোটা আন্দোলনে যতগুলো ছেলে মেয়ে গেছে সবগুলা মুজাহিদ তারা সবাই শহীদ কারণ তারা তাদের ন্যায্য অধিকার আদায় করতে সেখানে গিয়েছেন আপনি তাকে গুলি করতে পারেন না আপনাদের ছেলে আপনাদের মেয়েরা ব্রিটিশরা গুলি তারা আমাদের অনেক দূর থেকে এসে শোষণ করেছিলেন পাকিস্তানিরা আমাদেরকে গুলি করেছিলেন তারা বিন দেশ থেকে এসে আমাদের উপর অত্যাচার করেছিলেন কিন্তু আজকে যারা আমাদের বুকে গুলি চালায় তারা নিম খারাম তারা মির্জা ফর আত্মীয় শোষণ কারণ এখন আপনি কার গায়ে গুলি চালাচ্ছেন আপনি নিজের সন্তানের গায়ে গুলি মারতেছেন আপনি আপনার সন্তানের গায়ে আপনার বিবেক বিবেক মরে মরে গেছে গেছে আজকে যারা গুলি করে তারা কি ব্রিটিশ থেকে আসছে তারা কি পাকিস্তান থেকে এসেছে তাও কার গায়ে মারতেছেন আপনি আপনি কেমন ছেলেদের যারা এই দেশের ভবিষ্যৎ মেধাবী যারা এই দেশে প্রফেসর হবে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে ডক্টরেট করা মেধাবী ছাত্র হবে যারা এই জাতি গঠনে নেতৃত্ব দিতে পারে এই রকমের মেধাবীর বুকে আপনি গুলি মারতে পারেন বোখারের কে হাদিসে আসছে বলেছেন কেয়ামতের আগে অযোগ্য লোকদেরকে জোর করে ধরে ধরে এনে যোগ্যতার জায়গায় বসায় দেওয়া হবে এ কথা কি আমার না মোহাম্মদ ইসলামের আপনি কিভাবে পারেন তাদের গায়ে হাত তুলতে দাবি শুধু একটা নয় শুধু কোটা সংস্কার হলে হবে তারা কিন্তু কোটা বাতিলও চায় নাই বাতিল চাইছে নাকি তারা কি চাইছে তারা শুধু বলছে সংস্কার তো বাতিলও চায় নাই সংস্কার চাওয়াতে আপনি তাদেরকে গুলি করে দিচ্ছেন মন মানসিকতা কোথায় গিয়ে ঠেকছে আপনার তাও আবার দেখলাম দাঁড়িও লালোকে গুলি করছে দেখছেন না এই দাড়িটা মূলত সে ধোকাবাজি দেওয়া ধোকা দেওয়ার জন্য রাখছে তার আর রবি ঠাকুরের দাঁড়ির মধ্যে কোনো পার্থক্য আমার কলেজের ভাইয়ারা মনে করেন না যে আপনি ডিউটিতে গেছেন আপনি গুলি করে চলে আসছেন না আপনি আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবেন না আদিস নিয়ে যান বোখারে মুসলিমের হাদিসে আসছে কারিম সাল্লিয়াল্লাম বলেছেন কেয়ামতের দিন মানব অধিকার সম্পর্কিত সর্বপ্রথম হিসাব হবে রক্তের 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 কেয়ামতের ময়দানে যত বিচার হবে মানব অধিকারের বিচারের বেলায় আল্লাপাক সর্বপ্রথম রক্তের বদলা নেবেন আল্লাপাক সেখানে ঘোষণা দিবেন আমার বান্দাদের রক্ত দিয়া যারা জমিন লাল করেছে একটাকে আমি ছেড়ে দিব না বিচারটা কেমন হবে রাসুল করিম বলেছেন সারা পৃথিবীর মানুষগুলা মিলে যদি একটা মানুষকে হত্যা করে মনোযোগ আছে সারা পৃথিবীর সবগুলা মানুষ মিলে যদি একটা মানুষকে হত্যা করে আপনারা বলবেন সবাই মিল্লা যেহেতু হত্যা করছে ভালো কাজই করছে লোকটা বোধ ভালো ছিল না কিন্তু আল্লাহ রসুল তিরমিজির মিজির হাদিসে বলেছেন সারা পৃথিবীর মানুষ মিলে যদি একটা মানুষকে হত্যা করে আল্লাহ সবগুলা মানুষ পোটলা বাইন্দা জাহান নামে ফেলে দিবে সারা পৃথিবীর সবগুলা মানুষ মিলে যদি একটা মানুষকে হত্যা করে আল্লাহ এতটা রাগান্বিত হবেন সব অনেকগুলা মানুষকে আল্লাহ ডিল মেরে জাহান নামে ফেলে দিয়ে বলবে বান্দাটা আমার ছিল তুই হত্যা করার কে মানুষটা আমি বানাইছিলাম জীবনটা আমি দিয়েছিলাম আপনি মুসে তেল দেন আপনি দলকানা হয়ে গেছেন আপনার চোখে পড়ে না নিষ্পাপ বাচ্চাগুলো নবম শ্রেণীর বাচ্চাকে যখন গুলি করা হয় মানবতা বুলন্টিত হয়ে গেছে ক্লাস নাইনে পড়ে ক্লাস 9 এ পড়ে মা কে যায় জিজ্ঞেস করেন মায়ের কাছে কেমন লাগে জারজা রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি বললেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস তিনি বলেছেন লাউ আননা হালা আসমাই ওয়া আরদি ইসতারাকু ফি দামি মুমিনিন রাসুল বলেছেন সবাই মিলে যদি একজনকে হত্যা করে আল্লাহ পাক প্রয়োজনে সকলকে একসাথে ঢিল মেরে যার নামে ফেলে দিবে আমার বান্দাকে মাল দিকেন আমার বান্দা রক্ত তুই ঝড়াই কেন কারণ বান্দা মানুষ সৃষ্টি করেছেন কে আপনি কি একটা পিপিলিকা আপনি কি একটা পিপিলিকা বানাতে পারবেন হজরত সোলাইমান সালাম তিনি তার বহন নিয়ে আসছিলেন এই ওয়াজটা আরেকদিন দিন করব শুধু মনে করায় দে পিপিলিকাদের মধ্যে একটা পিপিলিকা চিৎকার দিয়ে পুরো দলকে বলতেছিলেন সোলাইমান বাহিনী আসতেছে তোমাদেরকে তারা নিজেদের অজান্তে বোট দিয়ে পাড়াইয়া মাটির সাথে মিশায় দিবে তোমরা সবাই গর্তে ঢুকে যাও হজরত সোলাইমান আলি ইসালাম পিপিলিকার ভাষা তিনি মুসকি হাসি দিলেন তিনি হাসি দিয়ে সেখান থেকে কী শিখলেন নেতা আগে যায় না নেতা পরে যায় সবাই গর্তের ভিতরে ঢুকে গেছে এর পরে পিঁপড়ের নেতা কি সবার পরে গর্তের ভিতরে ঢুকছে আর আমাদের দেশে মানুষ সব মরে যাক হ্যাঁ মানুষ সব নেতা ওই গল্পগুলায় জন্যে উঠায় দেওয়া হয়েছে নৈতিকতার গল্পগুলো এখন আর বইয়ের ভিতরে নাই ক্লাস থ্রিতে আমরা পড়ছিলাম কবুতরের দল বেদে এক জায়গায় দান খেতে গেছিল সবাই জালের মধ্যে আটকাইছে গল্পটা আপনারা আমি পড়ছি ক্লাস থ্রিতে বাংলা বইয়ের মধ্যে ছিল হ্যাঁ দল বেদে কবুতরের নেতা দল বেদে পুরা দল জালের ভিতরে আটকা পড়ছে ওই নেতা বললেন চলো আমার এক বন্ধু আছে ইঁদুর বন্ধু ওর কাছে যায় ও পারবে জাল কেটে দিতে সবাই একসাথে জাল নিয়ে উড়ে গেছে ইঁদুর বন্ধুর কাছে যাওয়ার পরে ইঁদুর বন্ধু এগিয়ে আসছে নেতার জালটা আগে কেটে দেওয়ার জন্য নেতা তখন বলতেছিল না আমার জাল আগে কাটা হবে না আমার কর্মীদের জাল আগে কাটা আমারটা সবার পরে এই ছিল আমাদের বাংলা বইয়ের শিক্ষা আগে ক্লাস থ্রিতে খুঁজে পাবেন না কারণ এগুলা যদি থাকে নেতাদেরকে আপনারা এখন আর বাসুরের নাম নেওয়া নিষেধ সব কথা বলা যাবে না হকের জন্য যারা আন্দোলন করে তারা শহীদ তারা কি নিজের অধিকারের জন্য যারা আন্দোলন করে তারা কি শহীদ অধিকার কি আমরা পাইছি কথা বলেন পাইছি আপনি কি মনে করেন যে কথা শুধু বলতেছি আর আপনারা আমাকে মুরগির রান খাওয়াইতেছেন আর কোনো জায়গা থেকে কোনো হুমকি টুমকি নাই মোসে তেল দিয়ে না এত নিরাপদ না কিন্তু কথা আমাকে বলতেই হবে কারণ আমি বলি কার জন্য আমি তো আমার আল্লাহর দিকে তাকাই আছি আমি আমার আল্লাহর দিকে তাকাই আছি